হ্যালো গাইজ, আজকে আমি বাজারে ফ্রেশ ট্যাংরা মাছ দেখতে পাই, তাই ভাবলাম আজকে ট্যাংরা মাছের ঝাল রান্না করা যায়। তার জন্য সবার আগে মাছটাকে ভালো করে ধুয়ে তাতে নুন, হলুদ এবং কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাছগুলোকে এক এক করে ভেজে নিয়েছি। মাছটা ভাজার সময় একটু সাবধান থাকতে হবে, ভীষণ তেল ছিটকায়। তারপর আমি এক এক করে মশলাটা বেটে নিয়েছি। তো মশলাটা আমি এখানে শিলনোড়ায় বেটেছি, মাছ মাংসের জন্য আমি শিলনোড়াতেই মশলাটা বেটে থাকি। তারপর তেল গরম করে আমি তাতে পেঁয়াজ এবং জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে তখন তাতে টমেটো কুচি দিয়ে দিয়ে যে বাটা মশলাটা ছিল সেটা সামান্য জল দিয়ে দিয়ে দিয়েছি যাতে মশলাটা ধরে না নেয়। তারপর এক এক করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং যেহেতু আগেই আমি জিরে দিয়েছিলাম তাই সামান্য একটু জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে আমাদের নাড়তে হবে। যখন মশলাটা আস্তে আস্তে তেল ছেড়ে দেবে তখন তাতে সামান্য একটু পরিমাণে জল অ্যাড করে আবার ভালো করে কিছুক্ষণের জন্য ফোটাতে হবে। তারপর আস্তে আস্তে ভাজা মাছগুলো অ্যাড করতে হবে। ভাজা মাছগুলো দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে নাড়তে হবে। তার কিছুক্ষণ পর সামান্য একটু গরম মশলা দিয়ে নামালেই আমাদের ট্যাংরা মাছের ঝাল রেডি হয়ে যাবে। তারপর সেটা পরিবেশন করুন।